আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি cream separator machine, ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda 4 stroke 2 stroke ইঞ্জিনের মেশিন। তারপর হচ্ছে আপনারা খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন, যেমন গাভীর অ্যান্টি কিক লক, যেটা হচ্ছে আপনার গাভীর লাথি বন্ধ করবে, তারপর বাছুরের ফিডার, বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন। এটি দিয়ে আপনারা ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এটা আপনারা বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুতের সাথেও ব্যবহার করতে পারবেন। এটার সাথে বিদ্যুৎ ছাড়া ব্যবহারের জন্য আমরা এটার সাথে একটা হ্যান্ডেল দিয়ে থাকি। হ্যান্ডেল ঘোরানোর ফলে আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা হবে। এছাড়া হচ্ছে ঘি, মাঠা, লাবাং সব এই ধরনের আইটেম আপনারা দুধের যে ধরনের আইটেম আছে এগুলো বানাতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।